হ্যালো এভরিওয়ান, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সামনে একটা ছোট্ট বাজার আছে, সেখানে আমরা নামবো। একবারে চলে গেলে না সেই একই মানে টাকায় যাওয়া যেত, কিন্তু আমাদের এখানে কিছু দরকার আছে বললাম বাজারে কেনাকাটা করার, তো ওই জন্য আমাদের আবার নামতে হলো, আবার এখান থেকে অটো ধরতে হবে। যাই হোক, আমাদের টুকটাক যা নেওয়ার ছিল নিয়েছি। আর এখানে এই যে কাকিমার দোকানে না বেশ মানে ছোট্ট ছোট্ট সিঙ্গারা 5 টাকা করে পাওয়া যায়, আর খুব ভালো খেতে হয়। অন্য কুলদীপ ভাই ওরা যখন আসে তখন নিয়ে আসে, আর ভীষণ ভালো লাগে আমার খেতে। তো ওদের কাছেই ফোন করে জিজ্ঞাসা করে সেই সিঙ্গারা কিনলাম। তো ওরা তো শুনে খুব রাগ করছিল এখানে এসেছি ওদের ওখানে যাইনি। তো যাই হোক, এখন আমরা সেই সিঙ্গারা নিয়ে, আর তোমাদের দাদা বললো একটু জিলিপি খেতে ইচ্ছে করছে, জিলিপি নিয়ে তারপরে এখন আমরা বাড়ির দিকে যাব। কিন্তু আমরা না সত্যি কথা বলতে এখন বাইরের জিনিস তেমন কিছুই আমরা খাই না, একদমই খাওয়া বন্ধ করে দিয়েছি, একদম কিছুই খাই না একদম বাইরের। মাঝে মধ্যে মানে ইচ্ছে হলে সামনের দোকান থেকে তোমাদের দাদা মিষ্টির দোকান থেকে সিঙ্গারা নিয়ে আসে। যখন আমার খুব খেতে ইচ্ছা করে তখন বলি যে একটুখানি সিঙ্গারা নিয়ে আসবে, তো ওইটাই নিয়ে আসে, ব্যাস। ওই সিঙ্গারা ছাড়া আমরা আর কিছুই আমরা কিনিও না, খাইও না। তো যাই হোক, ছেলেকে বলছিলাম আমি যে তোর নাম করে তো এলাম, হ্যাঁ ছেলের বার্থডে ছিল সেই উপলক্ষেই, বার্থডের আগের দিনই আমরা কিন্তু এসেছিলাম পার্কে। তো বললাম তোর উপলক্ষে এসেছি কিন্তু আমরাই খাচ্ছি, তোর আর কিছু খাওয়া হলো না। তো যাই হোক, কেমন লাগছে তোমাদের শর্টস অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।